আসসালামু আলাইকুম। ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থেকে সহজে ফিলিপিনি শব্দ শিখুন আর ফিলিপিনি ভাষায় কথা বলুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন, চ্যানেলের সাথে থাকুন। আর যারা ফেসবুক থেকে ভিডিও দেখছেন তারা পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। চলুন তাহলে আজকে শুরু করা যাক। ফিলিপিনি শব্দ দাপাত, দাপাত, দাপাত বাংলা অর্থ হলো অবশ্যই বা উচিত। দাপাত অবশ্যই, উচিত, ইংরেজিতে মাস্ট অথবা শুড. ফিলিপিনি শব্দ হাতিন গাবি, হাতিন গাবি, হাতিন গাবি বাংলা অর্থ মধ্যরাত। হাতিন গাবি মধ্যরাত, ইংরেজিতে মিডনাইট। ফিলিপিনি শব্দ মাদাল দাল, মাদাল দাল, মাদাল দাল বাংলা অর্থ হলো বাচাল, যে বেশি কথা বলে। মাদাল দাল যে বেশি কথা বলে বা বাচাল, ইংরেজিতে টকেটিভ। ফিলিপিনি শব্দ বুতাস, বুতাস, বুতাস বাংলা অর্থ গর্ত, ইংরেজিতে হোল। ফিলিপিনি শব্দ লাং, লাং, লাং বাংলা অর্থ একমাত্র, লাং একমাত্র, ইংরেজিতে ওয়ানলি। ফিলিপিনি শব্দ কুঅং, কুঅং, কুঅং বাংলা অর্থ যদি, ইংরেজিতে ইফ, কুঅং যদি। ফিলিপিনি শব্দ কাপাক, কাপাক, কাপাক বাংলা অর্থ যখন, কাপাক যখন, ইংরেজিতে হয়েন। ফিলিপিনি শব্দ মালাকাস, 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 মালাকাস বাংলা অর্থ শক্তিশালী, মালাকাস শক্তিশালী, ইংরেজিতে স্ট্রং, স্ট্রং শক্তিশালী। ফিলিপিনি শব্দ ইমবিতাসন, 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 ইমবিতাসন বাংলা অর্থ হলো আমন্ত্রণ বা নিমন্ত্রণ, ইংরেজিতে ইনভাইটেশন। ফিলিপিনি শব্দ মা আরাও, মা আরাও, মা আরাও, মা আরাও, মা আরাও, আরাও বাংলা অর্থ রোদ, মা আরাও বাংলা অর্থ রোদ, ইংরেজিতে সানি। মা আরাও রোদ, ইংরেজিতে সানি। ফিলিপিনি শব্দ তিপাকলং, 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 তিপাকলং বাংলা অর্থ ঘাস ফড়িং, তিপাকলং ঘাস ফড়িং, ইংরেজিতে গ্রাস হোপার। ফিলিপিনি শব্দ কাংকং, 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 কাংকং বাংলা অর্থ হলো পালং শাক, কাংকং পালং শাক, ইংরেজিতে ওয়াটার স্পিনাচ, স্পানিচ। ফিলিপিনি শব্দ গালান্তে, গালান্তে, গালান্তে বাংলা অর্থ উদার, গালান্তে উদার, ইংরেজিতে জেনেরিয়াস, জেনেরিয়াস।
ফিলিপিনি শব্দ ইস্তাসন, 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 বাংলা অর্থ স্টেশন, ইংরেজিতে স্টেশন। ফিলিপিনি শব্দ মায়াবাং, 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 বাংলা অর্থ হলো অহংকারী। মায়াবাং অহংকারী, মায়াবাং অহংকারী, ইংরেজিতে অ্যারোগান্ট, অ্যারোগান্ট। ফিলিপিনি শব্দ বান্তিস, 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 বাংলা অর্থ সুন্দর, বান্তিস সুন্দর, ইংরেজিতে প্রেনান্ট, বিউটিফুল অথবা নাইস, লাভলি, অনেক শব্দ আছে। ফিলিপিনি শব্দ মাহিনা, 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 বাংলা অর্থ দুর্বল, মাহিনা দুর্বল, ইংরেজিতে উইক। ফিলিপিনি শব্দ পিনুনু, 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 বাংলা অর্থ হলো নেতা, ইংরেজিতে লিডার। ফিলিপিনি শব্দ মাতিপিত, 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 বাংলা অর্থ মিতব্যয়ী, মাতিপিত মিতব্যয়ী, মাতিপিত মিতব্যয়ী, ইংরেজিতে থ্রাফটি, থ্রাফটি, থ্রাফটি। ফিলিপিনি শব্দ দালুবাসা, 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 বাংলা অর্থ হলো পারদর্শী, দালুবাসা পারদর্শী, ইংরেজিতে এক্সপার্ট। ভিডিওটি দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করুন, আর ভিডিওটি শেয়ার করে পাঠিয়ে দিন আপনাদের সেই সব বন্ধুদের কাছে যারা ফিলিপিনি ভাষা শিখতে চায়। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। খোদা হাফেজ।